চলছে বিয়ের মৌসুম, আর বাঙালি বিয়েতে একটি অপরিহার্য অংশ হচ্ছে হলুদ সন্ধ্যা। বর অথবা কনে হলুদের ছোঁয়া না লাগলেই যেন বিয়ের ফুল ফুটবে না। তাই তো এত আয়োজন। শুধু কি হলুদ ছোঁয়ানো, সেই সাথে থাকে পরিবারের মমতায় তৈরি করা নিজের হাতে পিঠা, পুলি আর পায়েস। চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই বাঙালি বিয়ের অপরিহার্য অংশ হলুদ সন্ধ্যায় পিঠার ডালা কিভাবে সাজানো যায়। খুবই সাধারণ ঘরোয়া কিছু উপকরণে অসাধারণ চমৎকারভাবে কিন্তু আপনারা হলুদের পিঠার ডালা সাজিয়ে নিতে পারেন। আমিও খুবই সাধারণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আপনারাও দেখে নিন এবং শিখে নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি এখনই অন করে দিন। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যে আমার আর চ্যানেলের বন্ধু আছেন তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা রইল। আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খুবই সাধারণ অথচ এক নজরেই সবার মন কাড়বে এমন একটি পিঠার ডালা কিভাবে বানিয়েছি চলুন দেখাই। প্রথমে আমি যে জিনিসটি করব সেটি হচ্ছে একটা আনারস নিয়ে নিচ্ছি। এই আনারসটিকে একটু চেষ্টা করব একটু সুন্দর লুক দেওয়ার জন্য। তা কিভাবে দিব, যেহেতু আমরা সকলেই মানে বাসার সকলেই তো আমরা কার্ভিং করি না, তো কার্ভিং করার জন্য যে ইনস্ট্রুমেন্টসগুলো দরকার হয় সেটাও কিন্তু সবার বাসায় থাকে না। তো আমাদের বাসায় যেগুলো থাকবে, ছুরি কাঁচি যেগুলাই থাকুক, আমরা সেগুলো নিয়েই চেষ্টা করব এই আনারসটিকে একটু ভালো লুক দেওয়ার জন্য। এবার আসি পিঠার ডালাটা আমি কি দিয়ে সাজাবো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন আমি এখানে 10-12 রকমের পিঠা বানিয়ে রেখেছি। খুবই সাধারণ, খুবই সাধারণ। আপনার মনের মতো যে কোনো ডিজাইন আপনি তৈরি করে নিতে পারবেন। আমিও এই ডিজাইনগুলো আপনাদের একে একে দেখিয়ে দিব। আর শুধু একটু মনে রাখবেন যে পিঠাগুলো ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে।
এবার এই যে চিনির শিরা করে রেখেছি, এই চিনির শিরা আমি ভাজা পিঠার উপরে ছড়িয়ে দিব। একটু ঠান্ডা হলে আমি এই চিনির শিরা খুব সুন্দরভাবে সব স্থানে যেন লাগে সেভাবে একটু ছড়িয়ে দিব। কিছু আম পাতা নিয়েছি, এবার এগুলাকে খুব সুন্দরভাবে একটু ডিজাইন করে নিব। খুবই সাধারণ ডিজাইনগুলা, কিন্তু দেখতে অসাধারণ লাগবে।